Slow ball pretty early Having back on the length, sat up.
আজকে ভাত খেতে ভাল লাগছে না, আজকে আমি নুডলস খাবো। যাই গিয়ে আম্মুকে বলে আসি।
Big part of the sixty-two meter hit and to edge four.
আজকে আম্মু, আজকে আমি রাতের খাবারে ভাত খাবো না, আজকে আমি রাতের খাবারে নুডলস খাবো, তাও আমি নিজে নিজে বানিয়ে খাবো।
Excellent hit. Pick up the slow ball early, and that's the secret of success. Areas that
চলেন বানিয়ে নিয়ে আসি। এখন একটু আমি পানি ঢালবো। পানি ঢালা শেষ। নুডলস কোথা থেকে আসলো? আরে বাপরে, ভয় পেয়ে গেলাম তো। এখন নুডলসের প্যাকেটটা ছিঁড়বো আমি। ও বাপরে, ছিঁড়ে গেল। ওয়াও, নুডলস এটা ছিঁড়িনি, এটা রাখো তো। আস্তে ঢালো। আরে বাপরে, দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিব। এবার একটু লবণ দিয়ে দিব। একটু চামচ দিয়ে নেড়ে নুডলসটাকে স্পেশাল করার জন্য একটা ডিম দিয়ে দিব। আমার নুডলসটা তৈরি হচ্ছে, দেখেন একবার। আমার নুডলস রান্না হয়ে গেছে, এবার আমি ঢালবো। ঢালা শেষ, এবার আমি খাবো।
Feels like it's a total, whatever they finish with here, one forty-five, one fifty.
এখন আমি স্যুপটা একটু ট্রাই করে দেখব।
It's going to leave the game on a knife edge at the halfway stage.
Uh, psychological mark would be seven runs per over.
আ
Afghanistan does have the firepower in their spin department to squeeze the
খুবই মজা। tata.